আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিরোদিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, কোন আমল করলে এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য ফেরেশতারা সওয়াব লিখবে? কোন আমল করলে দুইশো বছর পর্যন্ত আপনি সওয়াব পেতে পারেন? কোন আমল করলে আশি বছরের গুনাহ মাফ হবে? এবং কোন আমল করলে এক মুহূর্তের মধ্যে ষাট সত্তর বছর আমল করার মতো সওয়াব পাওয়া যায়? এ সমস্ত বিষয় আপনাকে আজকের এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব বা স্মরণ করিয়ে দেব। আশা করি ভিডিওটি দেখলে আপনি উপকৃত হতে পারবেন কিছুটা হলেও। দর্শক, আমি আলোচনা যাওয়ার আগে নবীজির একটা মোজেজা বলছি। নবীজি বলেছেন, বুখারী শরীফের হাদিসে এই হাদিসটি আমি পড়েছি, হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি বলেছেন যে আমি মক্কার একটা পাথর সম্পর্কে জানি, মক্কার মধ্যে একটা পাথর আছে, ওই পাথরটাকে আমি চিনি, যে পাথরটা আমাকে সালাম দিত নবুয়াত পাওয়ার আগ থেকেই, মানে নবীজির বয়স তখন চল্লিশ হয়নি, নবীজি তখনও নবুয়াত প্রাপ্ত হননি, নবীজি তখনও রেসালাতের দায়িত্বে অর্পিত হননি, তখন থেকেই নবীজিকে একটা পাথর সালাম দিত। তো এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি নবীজিকে জড় পদার্থ, পাথর একটা জড় পদার্থ, পাথরের মধ্যে প্রাণ আছে, পাথর কি খেতে পারে, পাথর কি হাঁটতে পারে? না। পাথর ইটের মতো, পাথর বালি বা মাটির মতো, এর মধ্যে তেমন কিছু নাই, কাগজ কলম মোবাইল এগুলোর মধ্যে তো প্রাণ নাই, ঠিক না? তো পাথরও এরকমই, অথচ জড় পদার্থ হওয়া সত্ত্বেও নবীজিকে পাথর সালাম দিত। এটা হলো নবীজির মুজিজা, নবীজির ক্ষমতা, নবীজির অনেক ক্ষমতা। এই নবীজির প্রেমে যদি আপনি পাগল হতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কোনো প্রকার হিসাব নিকাশ করা ছাড়াই আপনাকে উপকার দিবেন। বুঝতে পেরেছেন? মনে করেন আপনি নবীজিকে ভালোবাসেন, নবীজির জন্য কিছু করতে চেষ্টা করতেছেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে দিবেন কোনো প্রকার হিসাব ছাড়া। আমরা জানি যে আল্লাহ তাআলা বান্দাকে কয়েকটা স্টেপে সোয়াব দেন, কাউকে দশটা নেকি দেন, আবার সেম আমল করার কারণে কাউকে সত্তরটা দেন, একই আমল করার কারণে কাউকে আল্লাহ সাতশো নেকি দেন, আবার একই আমল করার কারণে আল্লাহ তাআলা সাতশোর পরিবর্তে সাত হাজার, সাত লাখ, সাত কোটি, সাতশো কোটি, সাত হাজার কোটি, এভাবে আল্লাহ তাআলা একই আমল করার কারণে কাউকে বিনা হিসাবে নেকি দিয়ে দেন। কেমন যেন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, ফেরেশতা তুমি তো সব সওয়াব লেখো, তো এই বান্দা এমন একটা কাজ আজকে করেছে, এই কাজের কত সওয়াব দিতে হবে এটা তুমি জানো না, এটা তুমি লিখে শেষ করতে পারবা না, কারণ তোমার সেই ক্ষমতা নাই, আমি তোমাকে সেই ক্ষমতা দেই নাই। তাই আমার এই বান্দার যেই আমলনামার খাতা কলম আছে সেটা আমার কাছে দাও, আমি আল্লাহ নিজের মতো করে দিয়ে দিই। মানে আল্লাহ আপনাকে দিবেন তার মতো করে সীমাহীন সওয়াব দিয়ে দিবেন। কি করলে? যদি আপনি স্পেশাল কিছু বা ভালোভাবে কিছু করতে পারেন, আর সেটা যদি হয় নবীজির জন্য তাহলে তো আরও বেশি ভালো হয়। নবীজিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। দয়াল নবীর উসিলা দিয়ে আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, তার দোয়া আল্লাহ কবুল করেছেন। এই মায়ের নবীর উসিলা দিয়ে যদি আমি দোয়া করি, আমি যদিও সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেপর্দায় চলি, যদিও আমি সমাজের নিকৃষ্ট বান্দা, আমি যদিও নেশা করি, মদ খাই, যদিও খারাপ কাজে জড়িত হই, কিন্তু আমি যদি নবীজির উসিলা দিয়ে দোয়া করি তো আল্লাহ তাআলা নবীজির দিকে তাকিয়ে হলেও আমার দোয়াটা কবুল করবেন ইনশাআল্লাহ, এতটুকু আশা করা যায়। তাই নবীজির নাম যেখানে আছে সেখানে ফলাফল অবশ্যই আছে, মনে রাখবেন কথাটা। তাই নবীজির জন্য আপনি কিছু করুন, নবীজির জন্য যদি কিছু করেন তো অবশ্যই আপনি ফল পাবেন। নবীজির জন্য একটা গাছ কেঁদেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যুগে একটা খেজুরের ডাল বা খেজুরের গাছের উপর ভর করে সাহাবীদেরকে খুতবা শোনাতেন জুমার দিন। তো হঠাৎই একজন মহিলা একটা মেম্বার বানিয়ে নবীজিকে দিলেন। তো নবীজি মেম্বারের উপরে দাঁড়িয়ে বা বসে সাহাবীদেরকে ওয়াজ করতেন। ওয়াজ যখনই শুরু করেছেন ওই আগের মেম্বারটা কাঁদা শুরু করেছে, যেটার উপর হেলান দিয়ে নবীজি ওয়াজ করতেন, খুতবা দিতেন, ওই খেজুর গাছটা কাঁদা শুরু করেছেন। অথচ খেজুর গাছটার মধ্যে প্রাণ নাই, মরা খেজুর গাছ। সাহাবীরা আশেপাশে তাকিয়ে দেখে, আরে আশেপাশে তো কোনো বাচ্চা নাই, কাদার মতো কেউ নাই, কেউ কারো চোখে পানিও নাই, কান্নার কেউ ভানও করে নাই, তো কান্নার আওয়াজ আসে কোত্থেকে? বাচ্চাদের মতো হাউমাউ করে কেউ একজন কাঁদতেছে। তো দয়াল নবী বুঝতে পারলেন। দয়াল নবী খেজুর গাছটার কাছে গিয়ে তাকে সান্ত্বনার বাণী দিলেন। খেজুর গাছটা কেমন যেন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছেড়ে চলে গেলেন মেম্বার পেয়ে, ইয়া রাসূলুল্লাহ আমার একটা দাবি, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
তো খেজুর গাছ, মরা খেজুর গাছ দয়াল নবীর প্রেমে পাগল হয়ে কান্না করেছেন। আমাদেরও এভাবে নবীজির প্রেমে পাগল হতে হবে, নবীজির বিরহে কাঁদতে হবে, নবীজির সুখে সুখ প্রকাশ করতে হবে, নবীজির রেখে যাওয়া আমলগুলো নিজের মধ্যে আনতে হবে, তাহলে আমরা অনেক বেশি সফল হতে পারব। তাই নবীজির রেখে যাওয়া আমলগুলো আমরা করব। নবীজি অনেকগুলো আমল রেখে গিয়েছেন, বলে গিয়েছেন এবং নিজের জীবনে করেছেন। তো সেই আমলগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব। হাদিস থেকে আপনাকে শোনাচ্ছি, যদি আপনি জুমার দিন আশি বার পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, কয়বার? আশি বার। তাহলে আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আশি বছর নেক কাজ করলে যে সওয়াব হয় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, একবার যদি পড়তে পারেন, দুইবার না কিন্তু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, একবার পড়লে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব লিখবে। তাহলে দুইবার পড়লে কত সওয়াব হবে? তিনবার, এক হাজার বার, দুই হাজার বার পড়লে কত সওয়াব পাবেন? একটু চিন্তা করে দেখুন। অনেক সওয়াব নয় কি? অনেক সওয়াব। এই যে আমার ভিডিও দেখে আপনি কিছু শিখতেছেন বা অন্য কোনো ওয়াজের ভিডিও বা আমলের ভিডিও, সূরা কিরাতের ভিডিও দেখে আপনি কিছু শিখতেছেন নিয়মিত, এই শেখার কারণে আল্লাহ তাআলা আপনাকে কিন্তু ষাট থেকে সত্তর বছর কিংবা বলতে পারি একশো বছর আমল করার মতো সওয়াব আল্লাহ আপনাকে দিচ্ছেন। একটা নতুন কিছু জানা ইসলাম সম্পর্কে, আমল সম্পর্কে জানা, যেটা নবীজি বলেছেন কিন্তু আপনি এতদিন জানতেন না। নবীজির কথা কিন্তু অনেক, দশ লক্ষের উপর হাদিস রয়েছে, দশ লক্ষর মতো। তো সব কথা কি আপনি জানেন? নিশ্চয়ই জানেন না, আমিও জানি না। তো নবীজির একটা কথা যেটা আমি জানি না এতদিন, এমন কথা আমি নতুনভাবে যদি জানতে পারি, শিখতে পারি, তাহলে এমন কথা জানার কারণে আমার সওয়াব অনেক হবে। এটা ধরতে পারেন ষাট সত্তর বছর আমল করার সওয়াব বা একশো বছর আমল করার সওয়াবের মতো।
জাস্ট নবীজির একটা ছোট থেকে ছোট কথা আমলের নিয়তে শিখা বা নবীজির একটা কথাকে শ্রদ্ধার নিয়তে, ভালোবাসার নিয়তে জানা, এটা অনেক পাওয়ারফুল কাজ। তাই আপনি আমলগুলো করবেন, নবীজির হাদিসগুলো শুনবেন, পড়বেন, জানবেন এবং অন্যদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। দর্শক, এছাড়াও আপনি আরও কিছু আমলে নিজেকে অভ্যস্ত করার চেষ্টা করবেন। যেমন আপনি যদি আপনি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নবীজির প্রতি খুব শ্রদ্ধা এবং ভালোবাসার সহিত দুরূদ শরীফ পড়তে পারেন, তাহলে দুরূদ শরীফ পড়ার কারণে আপনার জন্য একজন ফেরেশতা আল্লাহ নিয়োগ করবেন। ওই ফেরেশতা আপনার মৃত্যু পর্যন্ত নয়, বরং কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। মনে করেন আপনি খুব শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত দুরূদ শরীফ পড়লেন, আর আপনি এখন মারা গেলেন বা বিশ বছর পরেই মারা গেলেন, কিন্তু ওই ফেরেশতা তো আর মরবে না, কারণ ফেরেশতাদের তো মৃত্যু নাই। কিয়ামতের আগে ফেরেশতাদের আল্লাহ তাআলা সাধারণত মৃত্যু দেন না। মৃত্যু জিনদের হয়, মানুষের হয়, প্রাণীকুলের হয়। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এক সময় শেষ করে দেবেন একসাথে। তবে স্বাভাবিকভাবে আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি, ফেরেশতাদের কাছে আজরাইল যায় না, ফেরেশতাদের ওইভাবে প্রতিদিন মৃত্যু হয় না, কবর হয় না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এক সময় একসাথে শেষ করে দিবেন কিয়ামতের সময়। তো আপনার জন্য যে ফেরেশতাটা আল্লাহ তাআলা নিয়োগ করবেন, ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি যে আগামী একশো বছর, দুইশো বছরের মধ্যে কিয়ামত হওয়াটা সম্ভব না, অনেক দূর কথা, দূরের কথা কিয়ামত। কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ পাবে, ঈসা আলাইহিস সালাম আসবে, তিনি একটা সুন্দর সমাজ পৃথিবীর মধ্যে বিরাজ করবেন, সেটা প্রায় চল্লিশ পঞ্চাশ বছর স্থায়ী হবে। তো ঈসা আলাইহিস সালাম আসতে তো অনেক দেরি, এরপরে পঞ্চাশ বছর একদম ইসলামের গণ্ডিতে পুরো পৃথিবী শাসিত হবে, এরপর কিয়ামত, এটা অনেক দূরের কথা। তো আপনি যদি এখন খুব ভক্তি শ্রদ্ধার সহিত দুরূদ শরীফ পড়তে পারেন, তাহলে আগামী দুইশো বছর, তিনশো বছর বা তিন চারশো পাঁচশো বছর আপনি কবরে বসে বসে ফেরেশতাদের দোয়া পাবেন, ওই ফেরেশতার দোয়া পাবেন। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তাই নবীজির জন্য শ্রদ্ধার সহিত দুরূদ শরীফ পড়ুন, নবীজিকে ভালোবাসুন। আর আর কি করবেন, এই আমলগুলি করুন। আরও অনেক আমল আছে, যেমন চাশতে নামাজ আছে, এটা পড়লে চুরাশি বছর নামাজ পড়ার সওয়াব হয়। ইশরাকের নামাজ আছে, এটা পড়লে হজ উমরা করার সওয়াব হয়। আওয়াবিনের নামাজ আছে, এটা পড়লে আপনার বারো বছর ইবাদত করার সওয়াব হয়। এরপরে সালাতুত তাসবিহ নামাজ আছে, এটা পড়লে ছোট গুনাহ মাফ হয়, বড় গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয়, সগিরা গুনাহ মাফ হয়, সব গুনাহ মাফ হয়, জানা গুনাহ মাফ হয়, অজানা গুনাহ মাফ হয়, রাতের গুনাহ মাফ হয়, দিনের গুনাহ মাফ হয়, সব গুনাহ মাফ হয়ে যায়।
তো এই আমলগুলো খুঁজে খুঁজে করুন, জীবনটা অনেক রাঙবে, পরকালে অনেক সফলতার উচ্চ স্তরে পৌঁছাবে। আর আমলগুলো যদি না করেন ব্যর্থ হবেন, জাহান্নামে যেতে হবে। তাই আমলগুলো করুন, আমলেই নাজাত। আর একটা দাওয়াত দিয়ে যাই, আমার মাদ্রাসায় দান করবেন। আমার মাদ্রাসার ছাত্রীদেরকে আমি একদম ফ্রি পড়াশোনা করাই। আপনি ভিডিও কল দেখে একটু যাচাই বাছাই করে যদি আপনার ভালো লাগে আপনি আমার মাদ্রাসায় আসতে পারেন, মুলাদি বরিশাল, অথবা অনলাইনেও দান করতে পারেন বিকাশে, নগদে। তো আমার মাদ্রাসা সম্পর্কে দান করেন বা না করেন একটু ফোন করে জানার চেষ্টা করবেন কি হালতে আছি। আগে আপনারা দান করতেন, এখন দানটা একটু কমে গিয়েছে, ফলে আমি ছাত্রীদের থেকে টাকা নেব কি নেব না আবার এই চিন্তা ভাবনা করতেছি। এখন যদি আবার নতুন করে ছাত্রীদের থেকে টাকা চার্জ করি তো এটা ছাত্রীরাও কষ্ট পাবে, আমার কাছেও খারাপ লাগবে। তো আপনারা একটু আমার সাথে একটু যোগাযোগ করবেন। ভালো থাকেন। আর একটা কথা বলি, আমার মা কিছুদিন হলো দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার মার জন্য একটু দোয়া করবেন যাতে আমার মা পরকালে ভালো থাকেন, আল্লাহ তাআলা তাকে যেন মাফ করেন, জান্নাত দান করেন। একটু আমিন বলবেন ইনশাল্লাহ। কারো হয়তো পবিত্র জবানের আমিনের উসিলায় আল্লাহ আমার মাকে মাফ করে দিবেন। আমার মা আমাদের মাদ্রাসাটা রানিং করে গিয়েছেন, তো আশা করি মাদ্রাসার উসিটা উসিলা দিয়ে হলেও আল্লাহ তাআলা আমার মাকে মাফ করবেন। আপনারা একটু দোয়া করবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।